বহরমপুর স্টেশন পার করে এই ট্রেনের পরবর্তী হল্ট হচ্ছে মুর্শিদাবাদ জংশন। আর ট্রেন এই মুহূর্তে প্রবেশ করতে চলেছে মুর্শিদাবাদ জংশন স্টেশন। কলকাতা সাইরাং এক্সপ্রেস প্রথম কমার্শিয়াল জার্নিতে মুর্শিদাবাদ জংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আগের দিন ঠিক এই মুর্শিদাবাদ জংশন স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে অনেক ঝামেলার সৃষ্টি হয়ে গেছিলো। আজকেও লোকজন কিন্তু আজকেও প্রচুর লোকজন আছে, এখান থেকে বোর্ড করবেন। ফার্স্ট কমার্শিয়াল জার্নিতে মুর্শিদাবাদ জংশন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি।